অনেক দিনে বন্ধু তোমায় পায়াসি গো নিরলে, পায়াসি গো নিরলে, আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। আরে আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। অনেক দিনে বন্ধু তোমায় পায়াসি গো নিরলে, পায়াসি গো নিরলে, আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। আরে আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। তোমারে তোর সাজাইয়া আমি সাজিব কইব তোমারে খুলে গো আমার মনের কথা। বিনে সুতে মালা গেতে, বিনে সুতে মালা গেতে সদা রাখিব গলে, আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। আরে আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। অনেক দিনের বন্ধু তোমায় পায়াসি গো নিরলে, পায়াসি গো নিরলে, আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। আরে আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। এসো এসো প্রাণের মুর্শিদ, দেখি তোমার নুরি রাঙা পায়ে চুবাইয়া গো করিব দুঃখ মৌসুম।
নামের মালা লইয়া গলে, নামের মালা লইয়া গলে লাকে বাবা নজরুলে। আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ কুলে। আরে আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ কুলে।
আমি সাথে
আরে খুলে গো আমারই মনের কথা, নাসারিব এই জীবনে, নাসারিব এই জীবনে, রাখিব সদাই গলে। আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। আরে আমার যত মনের দুঃখ বলবো আজি প্রাণ খুলে। হায় হায়
এসো এসো প্রাণের দেখি তোমার নুরি
হায় হায়, তোমার মতো আমাকে গো, তোমার মতো আমাকে হয় মন ভালোবাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা মুর্শিদ, তাই তো আমি তোমার দেওয়ানা। তোমার মতো আমায় কে হো, তোমার মতো আমাকে হওয়া পায়ে মন ভালোবাসে না, তাই তো আমি বাজান তোমার দেওয়ানা মুর্শিদ, আমি আমি তোমার দেওয়ানা। আমি যতই বলি আমার দন এই সংসারে কেউ নাই আপন। আমি যতই বলি আমার দন এই সংসারে আমার কেউ নাই আপন। তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুর নেই দানে আপনা, তাই তো আমি তোমার দেওয়া না মুর্শিদ, তাই তো আমি তোমার দেওয়ানা। তোমার মতো আমায় কে হো, তোমার মতো আমাকে হো মন ভালোবাসে না, তাই তো আমি বাজান তোমার দেওয়ানা মুর্শিদ। আয়ো তাই তো আমি তোমার দেওয়ানা। আমি পইরাছি কি তাবের লেখা, তুমি বিনে আমার জীবন ফাঁকা গো। আমি পইরাছি কি তাবের লেখা, তুমি বিনে আমার জীবন ফাঁকা গো। তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুর নেই দানে আপনা, তাই তো আমি তোমার দেওয়া না মুর্শিদ, তাই তো আমি তোমার দেওয়া না। তোমার মতো আমাকে গো, তোমার মতো আমাকে হয়ে মন ভালো বাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা মুর্শিদ, তাই তো আমি তোমার দেওয়ানা। তাই তো আমি তোমার দেওয়ানা মুর্শিদ, তাই তো আমি তোমার দেওয়ানা। আরে বান্না আইনা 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 আল্লাহ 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 আল্লাহ। তোরে নেওয়ালা রে বাবা বাসানে ওয়ালা, তোরে নেওয়ালা রে মুর্শিদ বাসানে ওয়ালা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলানা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলানা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তোড়ানে ওয়ালা, তুমি ইসমে আজম বাবা তোড়ানে ওয়ালা।
না তোমার নূরের তাজাল্লিতে পাহাড় জ্বলে বাবা, তোমার নূরের তাজাল্লিতে পাহাড় জ্বলে বাবা মুসা নবী হইল নূরে উতালা, বাবা মুসা নবী হইল নূরে উতালা। গৌসলা জম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানে ওয়ালা। যিনি ফরি ফেরেশতা রবি শশী বাবা, যিনি ফরি ফেরেশতা রবি শশী বাবা দিবানি শি জপে নামের মালা, বাবা দিবানি শি জপে নামের মালা। গৌসলা জম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানে ওয়ালা, তুমি ইসমে আজম জগৎ তরানে ওয়ালা। আল্লাহ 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 ও আল্লাহ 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 হু আল্লাহ হু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এসবি ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রোপ্রাইটার মোহাম্মদ সালাউদ্দিন।
আপনাদের নতুন জীবনের শুরুটা হোক আরও সুন্দর। আপনার বিশেষ দিনের বিশেষ মুহূর্তগুলো আরও সুন্দর করে সাজাতে আমরা দিচ্ছি স্বল্প খরচে বিয়ে, হলুদ, বৌভাত কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার পছন্দের মতো সুন্দর, মনোরম এবং আকর্ষণীয় নানান ধরনের ডেকোরেশন।
সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন ডিজাইনের সমারোহ থেকে বেছে নিন আপনার পছন্দের ডিজাইন। আপনাদের বাজেটের মধ্যে নিজেদের পছন্দমতো ডিজাইন নিয়ে প্যাকেজটি বানিয়ে ফেলুন।
তাই দেরি না করে আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী বুকিং দিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
এখানে ভাড়ায় পাওয়া যায়
আমাদের সার্ভিস সমূহ: গায়ে হলুদের স্টেজ,
বিয়ের স্টেজ, রিসেপশনের স্টেজ, হিন্দু বিয়ের কুঞ্জ, selfie booth, entry gate, sofa, লাল ও সবুজ কার্পেট, হল রুম ডেকোরেশন, বাসরঘর সাজানো,
মাহফিলের প্রজেক্টর ভাড়া দেওয়া হয়।
এছাড়া আধুনিক ডিএসএলআর ও এইচডি ক্যামেরা দ্বারা যে কোনো অনুষ্ঠানের পেশাদার ভিডিও ধারণের সুব্যবস্থা রয়েছে।
মাত্র দশ মিনিটে রঙিন ছবি, প্রিন্ট, ফটোস্ট্যাট ও লেমিনেটিং সুবিধা রয়েছে। এছাড়াও মোবাইলের সকল প্রকার মালামাল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
যোগাযোগ নম্বর শূন্য এক সাত নয় সাত এক দুই পাঁচ দুই তিন, শূন্য এক সাত দুই তিন এক চার আট আট ছয়। ঠিকানা শিকারপুর, হাজি মার্কেট, বুড়িচং, কুমিল্লা।
অনুষ্ঠান মানেই এসবি ইভেন্ট ম্যানেজমেন্ট, বিশ্বাস, মান আর অভিজ্ঞতার আসল ঠিকানা।